আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে আছেন আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো যেই কথাটা, আপনারা সকলে আমাদেরকে সাপোর্ট করবেন, যেহেতু ইসলামী মাইন্ডের ভিডিও তৈরি করি, আপনাদের উৎসাহ আমাদেরকে সামনে অগ্রসর হতে সহযোগিতা করবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব স্বপ্নের নখ দেখা। আপনি আঙ্গুলের মাথায় নখ যদি সেগুলো স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হতে পারে, আমরা সে ব্যাপারে আলোচনা করব। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নখ দেখার ব্যাখ্যা বদান্যতা, গোত্র ও লোকজন। কোনো কোনো ব্যাখ্যাকারীদের মতে নখ ওয়ালার নখ হাতিয়ার, কাঁচি দ্বারা নখ কাটতে দেখা, তাহলে দিন শক্তিশালী হবে। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নখ শক্ত ও সমতা ও পার্থিব সম্পদ অর্জন করা। নখ ভেঙে যেতে দেখা, মাল লাভ করতে পারবে না। নখ পড়ে গিয়ে পুনরায় উঠতে দেখা, কাজ সঠিক হবে, অনেক মাল সম্পদ লাভ করবে। নখ কালো বা নীল হয়ে যেতে দেখা, বিপদে পতিত হবে। নখ এত দীর্ঘ হয়েছে যে ভেঙে যাওয়ার আশঙ্কা আছে, তাহলে অশুভ লক্ষণ। আপনি স্বপ্ন দেখলেন আপনার নখটা অনেক লম্বা হয়ে গেছে এবং সেটা হওয়ার কারণে ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে, তাহলে এটা অশুভ বা বিপদের লক্ষণ। নখ জ্বর থেকে উপরে পরিবর্তন হয়ে গেছে, কাজ বন্ধ হয়ে যাবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নখ সীমা অতিক্রম করতে দেখা, অর্থাৎ নখের যেই এরিয়াটুকু আছে তার বাহিরে যাইতে দেখা, দিন ও দুনিয়ার কল্যাণ লাভের লক্ষণ। নখ সঠিক করতে দেখা, অনেক মাল লাভ করতে পারবে। হাত পায়ের নখের এই একই ব্যাখ্যা। কোনো কোনো ব্যাখ্যাকারীগণের মতে হাতের নখ মাল লাভের লক্ষণ, পায়ের নখের ব্যাখ্যাও মাল লাভ করা। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নখ স্বপ্নে দেখা 6টা ব্যাখ্যা হতে পারে। 1 নম্বর শক্তি ও ক্ষমতা, 2 নম্বর নখ পরিমাণ দুনিয়া, 3 নম্বর বীরত্ব, 4 নম্বর সন্তান, 5 নম্বর মুনাফা, 6 নম্বর পুত্র বা ভাতুষপুত্র। প্রিয় বন্ধুরা, স্বপ্নে নখ দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। এর বাহিরে ভিন্ন কোনো স্বপ্ন দেখলেও আমাদেরকে জানাবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, দিন ও ইসলামের উপর অটল অবিচল থাকার চেষ্টা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।